ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসব আমেজে সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদ উল আজহা। জাতীয় ঈদগাহে সকাল 7:30টায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নামাজ শেষে মোনাজাতে দেশের শান্তি, সমৃদ্ধি ও দেশের মানুষের সুস্থতা কামনায় দোয়া করা হয়।
আবহাওয়ার কোনো প্রতিকূলতা ছিল না। সোমবার সকাল 6:30টার পর থেকেই জাতীয় ঈদগাহ ময়দানে আসতে থাকেন মুসল্লিরা। নির্দিষ্ট সময়ের আগেই পরিপূর্ণ হয়ে যায় জাতীয় ঈদগাহ। সকাল 7:30টায় শুরু হয় প্রধান জামাত। ঈদের জামাতে ইমামতি করেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন। জাতীয় ঈদগাহে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, মন্ত্রিপরিষদ সচিব, সংসদ সদস্য, সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের বিচারপতি, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন মুসলিম দেশের কূটনীতিক সহ সর্বস্তরের হাজারো মানুষ নামাজ আদায় করেন। এরপর দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া ও মোনাজাতে অংশ নেন তারা। নামাজ শেষে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করতে একে অপরের সাথে কোলাকুলি করেন। সবার কাছে ঈদের দিন আনন্দময় হলেও কারো কারো কাছে ঈদ মানে আফসোসও।
যার দুনিয়াত মা বাপ নেই তার ঈদ দিয়ে কি হইব? আজকে 10 বছর ধরে কেউ লোক ঈদ করতে পারি না, আর বাড়ি থেকে কেউ ফোন দিয়ে কয়ও না যে বাড়িতে ঈদ কর।
আমার নিজেরও মা নেই, মা ছাড়া এবার ঈদ করতেছি। তো দেশের প্রতিটা মায়ের জন্য দোয়া করেছি, বাবার জন্য করেছি এবং সকল মুসলমান ভাই বোনদের জন্য করেছি।
অনেক দিন ধরে আমি ট্রাই করতেছিলাম যে ঈদগাহ মাঠে নামাজ পড়বো ঈদের, ঠিক আছে? তা আলহামদুলিল্লাহ আজকে ঈদের নামাজ পড়তে পারছি, এই জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া।
আজকের পরিবেশটা অত্যন্ত ভালো ছিল, নিরাপত্তা ভালো ছিল।
এদিকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে সকাল 7টা থেকে বেলা 10:45 পর্যন্ত 5টি জামাত অনুষ্ঠিত হয়। একটি বৈষম্যহীন সমাজ গড়ে উঠুক, ধনী গরিব নির্বিশেষে সবাই সামিল হোক উৎসবে, এটাই আজকের দিনের চাওয়া। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।